নিজের ইন্ডাস্ট্রির পুকুরে মাছ ধরছে ঢালিউড সুপারস্টার শাকিব খান। শাকিব খান ইতিমধ্যে বেশ ভাইরাল অবস্থাতে রয়েছে তুফান সিনেমাটির মাধ্যমে। তুফান সিনেমাটি ইতিমধ্যে ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে পুরো বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে। আঠাশ তারিখ থেকে পুরো বিশ্বে চলবে সিনেমাটি এবং সব মিলিয়ে দর্শকরা এটা নিয়ে বেশ এক্সাইটেড। বিশেষ করে কলকাতার দর্শকরা সিনেমাটির জন্য মরিয়া হয়ে উঠেছে, যেটা তাদের কথা থেকে বোঝা যাচ্ছে। তবে এরই ফাঁকে নিজের হার্লিন স্টোরের লোকেশনে ঘুরে বেড়াচ্ছে শাকিব খান, ইন্ডাস্ট্রিতে ভিজিট করছে। যেহেতু ইন্ডাস্ট্রির বর্তমান বাংলাদেশের স্বত্বাধিকারী বাংলাদেশি শাকিব খান, সেহেতু সেখানে যাওয়াই তার জন্য শ্রেয়। সুতরাং সেখানে ঘুরে বসে থেকে অনেক সময় কাটিয়েছে, এমনকি সেখানে মাছ ধরতেও দেখা গেছে। অনেক বড় বড় মাছ শিকার করেছে সুপারস্টার। তোমাদের ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।